আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money box bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে। এই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে সোনালী ব্যাংক পিএলসি এফডিআর এর কত প্রফিট দিচ্ছে সেটাই আজকে বিস্তারিত দেখব। যদি আপনার পছন্দের তালিকায় সোনালী ব্যাংক পিএলসি থেকে থাকে তাহলে এই ভিডিও আপনি দেখতে পারেন, অন্যথায় ভিডিওটি স্কিপ করে যাবেন। প্রথমে আমরা দেখব মেয়াদকাল, পরবর্তীতে দেখব প্রফিট রেট, তারপর দেখব এক লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা জমা রাখলে কত টাকা লাভ পাবেন। প্রথমে আমরা মেয়াদকালটা দেখে নিই। তিন মাস, ছয় মাস, বারো মাস, এই তিন মেয়াদে সোনালী ব্যাংক পিএলসিতে আপনারা এফডিআর করতে পারবেন, আপনার কষ্টার্জিত টাকা জমা রাখতে পারবেন। মুনাফার হার হচ্ছে তিন মাস মেয়াদি যেটি সেটি হচ্ছে আট দশমিক পঁচিশ, ছয় মাস মেয়াদি যেটি সেটি হচ্ছে আট দশমিক পঞ্চাশ, সর্বশেষ যেটি বারো মাস বা এক বছর সেটি হচ্ছে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট। এই যে তিন মাস, ছয় মাস, বারো মাস, তার মাঝখানে ব্যবধানটা রয়েছে খুবই অল্প। সেখানে প্রফিট রেটটা হচ্ছে একটাতে আট দশমিক পঁচিশ, আট দশমিক পঞ্চাশ, আট দশমিক পঁচাত্তর, খুব বেশি আসলে ব্যবধান নেই, চাইলে অল্প সময়ের জন্য করতে পারেন। এখন আমরা দেখব এক লক্ষ টাকা আপনি যদি ব্যাংকে জমা রাখেন এবং পাঁচ লক্ষ টাকা যদি জমা রাখেন সেক্ষেত্রে কত টাকা লাভ পাবেন আপনার মেয়াদ শেষ হওয়ার পর। তিন মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে এক লক্ষ টাকা যদি জমা রাখেন সেক্ষেত্রে হচ্ছে এক লক্ষ টাকায় পাবেন দুই হাজার বাষট্টি টাকা, পাঁচ লক্ষ টাকায় পাবেন দশ হাজার তিনশত বারো টাকা, ছয় মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে পাবেন চার হাজার দুইশত পঞ্চাশ টাকা এক লক্ষ টাকা জমা রাখলে, পাঁচ লক্ষ টাকা জমা রাখলে একুশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। সর্বশেষ বারো মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে এক লক্ষ টাকায় পাবেন মেয়াদ শেষ হওয়ার পর আট হাজার সাতশত পঞ্চাশ টাকা এবং পাঁচ লক্ষ টাকায় পাবেন তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। এখানে আমরা যে এক লক্ষ এবং পাঁচ লক্ষ টাকা লাভের হিসাব বের করেছি এখানে একটা আয়কর যুক্ত রয়েছে। প্রত্যেকটা ভিডিওতে প্রতিটা সময় আমরা চেষ্টা করি যে আপনাকে আয়করের বিষয়টা মনে করিয়ে দিতে। লাভের থেকে যে অংশটা বাদ যাবে সেটি হচ্ছে আয়কর। আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ দাখিল করা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার কাটবে দশ পার্সেন্ট, অন্যথায় কাটবে পনেরো পার্সেন্ট। তাই আপনার এখানে যে লাভটা দেখিয়েছি সেটা আপনি ধরে নিতে পারবেন না, সেখান থেকে আপনার টিন সার্টিফিকেটের আয়করটা বাদ দিয়ে দিবেন, সেক্ষেত্রে বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে মেয়াদ শেষ হওয়ার পর। হ্যাঁ, এখানে যদি আপনি চান তিন মাস মেয়াদি করেছেন, তিন মাস মেয়াদ শেষ হওয়ার পর আপনি সেই টাকাটি নেবেন না, সেটা কিন্তু অটো রিনিউ হয়ে যাবে, পরবর্তী তিন মাসের জন্য আবার আপনার এফডিআরটি চালু হয়ে যাবে। কিন্তু লাভটা আপনি চাইলে তুলে নিতে পারবেন তিন মাস পর। তিন মাস পর লাভ তুলে বাকিটা আপনি অটো রিনিউ হয়ে যাবে, সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এই যে এই এফডিআর গুলো রয়েছে সেই এফডিআর গুলোর বিপরীতে আপনারা চাইলে আশি পার্সেন্ট পর্যন্ত Loan নিতে পারবেন ব্যাংক থেকে। ব্যাংকে আপনার যে এফডিআর রয়েছে সেই এফডিআর এর ব্লকটি, যে ডকুমেন্টস আপনাকে দেওয়া, সেই ডকুমেন্টসটি ব্যাংকে জমা রেখে আপনি এই টাকার এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ, বিশ লক্ষ যত টাকায় আপনি ব্যাংকে জমা রাখবেন, সেই ব্যাংকে আপনি দশ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা যাই রাখেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ আশি পার্সেন্ট পর্যন্ত টাকা Loan পেতে পারেন ব্যাংক থেকে। তাই যদি আপনার মনে হয় এফডিআর করার পর আপনার লোনের প্রয়োজন হচ্ছে, এফডিআরটি না ভেঙে আপনি চাইলে ব্যাংক থেকে Loan নিতে পারবেন আপনার এফডিআরটি রেখে। সেই এফডিআরটির এগেনস্টে গিয়ে আপনি Loan নিতে পারবেন। এরকম ব্যাংকিং রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।